প্রিয় চাকরি প্রত্যাশী, এই মুহূর্তে প্রধানমন্ত্রীর কার্যালয়ে বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে, যেখানে আপনারা SSC, ইন্টারমিডিয়েট বা অনার্স পাশে বিভিন্ন জেলার প্রার্থীরা, প্রায় সকল জেলার প্রার্থীরা, ছেলে এবং মেয়ে উভয়ে কিন্তু আবেদন করতে পারবেন। তো মূল ভিডিওটি শুরু করার আগে বলবো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এবার আসি মূল টপিকে। এই যে প্রধানমন্ত্রীর কার্যালয়ের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, ৮৫টি পদে প্রধানমন্ত্রী কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তিটা অনেক আগেই কিন্তু সাবমিট হয়েছে বা পাবলিশড হয়েছে এবং এটাতে কিন্তু অ্যাপ্লিকেশানের সময়সীমা আছে জুলাই মাসের ৪ তারিখ পর্যন্ত। এবং এটা কিন্তু সরাসরি একটি সরকারি চাকরি এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ের বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বা বিডা এই চাকরিটা, এবং এখানে বিভিন্ন পদে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এবং এখানে যে মূল টপিক সেটা হচ্ছে একদম সহজে চাকরি পাওয়া যায় একটা পাওয়ারফুল মন্ত্রণালয়ে, আর সেটা যদি প্রধানমন্ত্রীর কার্যালয় হয় তাহলে তো কোনো কথাই নেই। তো দেখেন, এখানে লাইব্রেরি সহকারী একজনকে নিয়োগ করা হবে, অফিস সহায়ক ৫০ জনকে নিয়োগ করা হবে। শুধুমাত্র কিন্তু এখানে জেএসসি পাস চাওয়া হয়েছে, SSC পাস চাওয়া হয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে আপনি যদি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা SSC pass হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং এক্ষেত্রে আমাদের কিন্তু বই আছে, প্রধানমন্ত্রীর কার্যালয়ের জন্য আমাদের আলাদা বই আছে, এই বইটা পড়লে আপনার খুব ভালো প্রস্তুতি হয়ে যাবে। এছাড়াও আমাদের অফিস সহায়কের জন্য আলাদা বই আছে, সে বইটা পড়লেও আপনার ভালো একটা প্রস্তুতি হবে। এবং আমাদের বইগুলো আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন, টোটাল ৪০০ টাকা দাম পড়বে। তো এরপর দেখেন, লাইব্রেরি সহকারী একজনকে নিয়োগ করা হবে, অনার্স পাস চাওয়া হয়েছে, এটা হচ্ছে ১৬তম গ্রেড। তারপর ফটোগ্রাফার একজনকে নিয়োগ করা হবে, অনার্স পাস এবং ফটোগ্রাফিতে কর্ম অভিজ্ঞতা। তারপর অভ্যর্থনাকারী ১৬তম গ্রেড একজনকে নিয়োগ করা হবে, অনার্স পাস। বিনিয়োগকারী বা বিনিয়োগ সহকারী ১৬তম গ্রেড ১৮ জনকে নিয়োগ করা হবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় তো অনন্য দ্বিতীয় শ্রেণী বা MS অফিসে দক্ষতা। এবার একটা বিষয় বলি, আপনারা অনেকেই ভাবতেছেন যে ভাই কী ব্যাপার অনার্স পাস চাচ্ছে এই ১৬তম গ্রেডে। ভাই বুঝতে হবে এটা প্রধানমন্ত্রীর কার্যালয়ের একটা নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে অবশ্যই আপনার যোগ্যতার প্রমাণ দিতে হবে এবং আপনার সার্টিফিকেটের একটা ভ্যালু থাকতে হবে। কারণ প্রধানমন্ত্রীর কার্যালয় হচ্ছে পুরো দেশ চালায়, এখানে যারা জব করে তারা খুবই পাওয়ারফুল একটা পজিশনে থাকে অন্যান্য যে কোনো বাহিনীর থেকে। তারপর অডিটর ১৩তম গ্রেড একজনকে নিয়োগ করা হবে, এটা বাণিজ্য বিভাগ হতে আপনার অনার্স পাস হতে হবে। লাইব্রেরিয়ান একজনকে নিয়োগ করা হবে, এটা অনার্স পাস, গ্রন্থাগার বিজ্ঞান বিষয়ে অনার্স পাস থাকতে হবে। তারপর মেইনটেনেন্স সহকারী একজনকে নিয়োগ করা হবে, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পাস। এরপর ফোরম্যান অটোমোবাইলে পাস, ৪ বছরের মেয়াদি ডিপ্লোমা সহ একজনকে নিয়োগ করা হবে। সহকারী প্রোগ্রামার একজনকে নিয়োগ করা হবে। তারপর জনসংযোগ কর্মকর্তা একজনকে নিয়োগ করা হবে। জনসংযোগ কর্মকর্তাটা খুবই পাওয়ারফুল একটা চাকরি, যার কারণে এটা কিন্তু নবম গ্রেড। নবম গ্রেডে কিন্তু সকলে বিসিএস দিয়ে, যারা বিসিএসে সহকারী পুলিশ সুপার বা অতিরিক্ত পুলিশ সুপার হয়, তারা কিন্তু এই নবম গ্রেডটা পায়। বুঝতে হবে এখানে এই জনসংযোগ কর্মকর্তাটা কতটা পাওয়ারফুল একটা পদ। তারপর রয়েছে হিসাব রক্ষণ কর্মকর্তা নবম গ্রেড একজনকে নিয়োগ করা হবে। তারপর সহকারী পরিচালক 5 জনকে নিয়োগ করা হবে, নবম গ্রেড, অনার্স পাস থাকতে হবে। প্রোগ্রামার একজনকে নিয়োগ করা হবে, অবশ্যই কম্পিউটার সায়েন্স থেকে ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। সিস্টেম অ্যানালিস্ট একজনকে নিয়োগ করা হবে, অবশ্যই ইঞ্জিনিয়ারিং পাস থাকতে হবে বিভিন্ন সেক্টরে। তো এই যে একটা একটা পদ, এখানে আবেদন করে আসলে কি চাকরি হবে ভাই? প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রত্যেকটা সময়, সকল সময় আমরা বিগত বছরগুলোতে দেখেছি একদম স্বচ্ছ নিয়োগ তারা কিন্তু উপহার দিয়েছে। এবং এটার আবেদনের সময়সীমা কিন্তু প্রায় শেষ, মাত্র 4 তারিখ পর্যন্ত, জুলাই মাসের 4 তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশনের সময় আছে। অবশ্যই এটাতে আপনারা আবেদন করে দিবেন, কারণ এখানে একদম নিজের যোগ্যতায় চাকরি পাওয়া সম্ভব এবং এই চাকরিটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা চাকরি। এবং যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন অবশ্যই বলবো অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করবেন। এবং এটা কিন্তু প্রধানমন্ত্রীর কার্যালয়ের সম্পূর্ণ সরকারি একটি চাকরি, কারণ দেখতে পাচ্ছেন যে বড় করে লেখা আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রীর কার্যালয় বিনিয়োগ ভবন। ধন্যবাদ সবাইকে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।